বাংলাদেশের কয়েকটি জেলায় ভয়াবহ বন্যার এমন পরিস্থিতিতে ফারাক্কার বাঁধের একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। প্রবল বৃষ্টির কারণে দেশটির বিহার ও ঝাড়খণ্ড রাজ্যের বন্যা ও পানির চাপ বৃদ্ধি পাওয়ায় এ বাঁধ খুলে দেওয়া হয়েছে। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বন্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। ফারাক্কা বাঁধের গেট খুলে দেওয়ায় বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলোয় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে।
আসলে এ- এমনি বর্ষায় পানি কতটুকু থাকে, মানে কেমন কতটুকু পানি ওঠে?
আপনার ওই যে ওই একই যায় ব্লকে, কয়েকটা ব্লক যায় না?
কয়েকটা ব্লক বাকি থাকে।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে পাঁচটার মতো ব্লক বাকি থাকে।
হ্যাঁ, পাঁচটা অব্দি।
তো তাছাড়া উপরে আর উঠে না। এবার এখন যদি ফারাক্কা যদি বা এই ছেড়ে দেয়, গেট ছেড়ে দেয়, তাহলে তো এবার তো হ্যাঁ হ্যাঁ, সেটা আল্লাহ ভালো জানে।
কি হবে আল্লাহ ভালো জানে।
আচ্ছা, ওই পাশে যে খিদিরপুর যেটা, ও- ওইটাতে কি পানি ওঠে?
খিদিরপুরে পানি উঠে তো না?
হ্যাঁ, উঠে উঠে।
তাহলে এবার যদি পানিটা আর একটু বেশি হয় সেই ক্ষেত্রে তো মনে হয় সেটা ডুবে যাবে কিনা?
ডুবে যাবে, লোকজন আবার আবার এপার চলে আসবে।
আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম।
এই জায়গা থেকে আপনারা কি আতঙ্কিত কিনা বা কি মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক, অবশ্যই আতঙ্ক।
আতঙ্কিত।
তাহলে কি আহ, পানি উঠে যাবে বা এরকম ভাবছেন নাকি?
পানি যদি অ- অতিরিক্ত হয় তাহলে তো উঠবে, তাহলে তো ঘর বাড়ি গুলো আমাদের উঠবে।
আর আর যেটা খিদিরপুরের, আহ, তারা কি চলে আসছে এপারে?
না, এখন আসেনি। ব্লকে পানি গেলে হয়তো দু তিনটা ব্লক বাকি থাকবে, তখন তারা চলে আসে।
বাড়লে তো ঝুঁকিপূর্ণ হবেই। এর আগে পানি বাঁধ পর্যন্ত বহু আগে এসেছে তো, একবারে গেছি ফুল পর্যন্ত পানি, তাছাড়া তো যায়নি।